হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class 10-এর Prosno Bichitra 2025-এর Vol 1 থেকে Physical Science-এর Model Question Paper 7 আলোচনা করছি। এটা কৃষ্ণনগর কলেজিয়েট স্কুলের প্রশ্ন। প্রথমে গ্রুপে এটা দেখে নাও। একে দাগ বহু বিকল্পভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের 4টি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটি লেখো। একের কোশ্চেন, প্রদত্তগুলির মধ্যে গ্রিনহাউস প্রভাব সৃষ্টিতে সবচেয়ে বেশি অবদান হলো CFC, CH4, O3, N2O। দেখো সবচেয়ে বেশি অবদান হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, কিন্তু এখানে কার্বন ডাইঅক্সাইড নেই, তাহলে তারপরেই আসে CH4, তাহলে বি এর উত্তরটা সঠিক। এরপর দেখো এসটিপিতে 11.2 লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর হচ্ছে 22 গ্রাম হলে এসটিপিতে 11.2 লিটার অক্সিজেনের ভর কত হবে? দেখো এসটিপিতে 22.4 লিটারের ভরটা হচ্ছে আণবিক ভরটা হয়, তাহলে কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে আণবিক ভর আমরা 44 জানি, তার অর্ধেক 22 হয়েছে, তাহলে এসটিপিতে 22.4 লিটার অক্সিজেনের আণবিক ভর কত? 16 দুগুণে 32, তাহলে 11.2 লিটারের অর্ধেক হবে, অর্থাৎ কত হবে? 16 গ্রাম। তাহলে সি এর উত্তরটা সঠিক। এরপর দেখো 24 সেমি ফোকাস দৈর্ঘ্যের অবতল দর্পণকে জলে ডোবালে দর্পণটির ফোকাস দৈর্ঘ্য হবে। দেখো জলে ডোবালে অবতল দর্পণের ফোকাস দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ এক্ষেত্রে বি অপশনটাই সঠিক হবে। এরপর দেখো 1.5 প্রতিসরাঙ্ক বিশিষ্ট কোনো মাধ্যমে আলোর বেগ কত? দেখো আমরা জানি mu equal to C by V, এক্ষেত্রে ভিটা চাইছে, তাহলে ভি সমান কত হবে? সি বাই মিউ, তাহলে সিটা রয়ে গেল, মিউ হচ্ছে 1.5, দশমিক তুলে ওপরে 10 করে নিলাম, 5 দিয়ে গেলে ওপরে 2 নিচে 3, তাহলে কত হলো? 2c by V, অর্থাৎ এক্ষেত্রে 2c by V নয় 2c by 3 আসছে, এক্ষেত্রে বি এর উত্তরটা সঠিক হবে। প্রতিসরণের সময় আলোর কোন ধর্মটি অপরিবর্তিত থাকে? উত্তর হবে কম্পাঙ্ক। এরপর প্রদত্ত মৌলগুলির মধ্যে কোনটির পরমাণুর আকার ক্ষুদ্রতম? উত্তর হবে বেরিলিয়াম, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক। কোনটির ক্ষেত্রে অষ্টক সূত্র প্রযোজ্য? LiH, BF3, PCl5, BeCl2। তাহলে দেখো এইগুলোর মধ্যে LiH, BF3 আর BeCl2 অষ্টক সূত্র প্রযোজ্য নয়, প্রযোজ্য হচ্ছে PCl5 এর ক্ষেত্রে, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক। এরপর দেখো গ্রুপ বিটা দেখে নেবো। এখানে তোমাদের দুয়ের দাগের 9টা প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম কোশ্চেনটা দেখো কি দিয়েছে, শূন্যস্থান পূরণ করতে বলেছে। এসআইতে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান 1.013 × 10⁵ নিউটন পার মিটার স্কোয়ার। এরপর দেখো শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, ড্যাশ ডিগ্রি সি উষ্ণতায় গ্যাস অণুর গড় গতিশক্তি শূন্য হয়ে যায়। উত্তর হবে -273 ডিগ্রি, অর্থাৎ -273 ডিগ্রি সি উষ্ণতায় গ্যাস অণুর গড় গতিশক্তি শূন্য হয়ে যায়, যেটাকে আমরা পরম শূন্য উষ্ণতা বলি। এরপর দুয়ের দাগের কোশ্চেন, প্রদত্ত বিবৃতিটি সত্য না মিথ্যা লিখতে বলেছে। কয়লার তাপন মূল্য কেরোসিনের থেকে বেশি, এটা মিথ্যা হবে, কারণ কেরোসিনের তাপন মূল্য কয়লার তুলনায় অনেকটাই বেশি। এর সাথে একটা অথবা দিয়েছে, প্রদত্ত বিবৃতিটি সত্য না মিথ্যা লিখতে বলেছে। যানবাহনের জ্বালানি হিসেবে ইথানল ব্যবহার করা যায়, এটা সত্য দিয়েছে, কারণ বর্তমানে ইথানল ব্যবহৃত হচ্ছে।
তিনের কোশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তরের উষ্ণতা সবচেয়ে কম? উত্তর হবে মেসোস্ফিয়ার। তাহলে মেসোস্ফিয়ারের উষ্ণতা সবচেয়ে কম, তাহলে এই জায়গাটা তোমরা মেসোস্ফিয়ার লিখবে। এরপর দেখো কেলভিন স্কেলে চার্লসের সূত্রে বিবৃতি লিখতে বলেছে। দেখো কেলভিন স্কেলে আমরা কত লিখি? ভি প্রপোর্শনাল টি, অর্থাৎ স্থির চাপে নির্দিষ্ট ভারে গ্যাসের আয়তন পরম তাপমাত্রার সঙ্গে কী হবে? পরম তাপমাত্রার সঙ্গে সমানুপাতিক হবে। এরপর দেখো PV equal to W by M RT সমীকরণে এম এর একক কি? উত্তর হবে গ্রাম পার মোল। এরপর দেখো কোন অবস্থায় প্রিজমের মধ্যে আলোকরশ্মির গতিপথ প্রতিসম হয়? যেক্ষেত্রে ন্যূনতম চ্যুতি অবস্থান হয় সেক্ষেত্রে আলোকরশ্মির গতিপথ প্রতিসম হয়। এরপর ছয়ের কোশ্চেন, কোন অবস্থায় কোনো স্বচ্ছ তরলে কোনো বস্তুকে ডোবালে বস্তুটি অদৃশ্য হয়ে যায়? দেখো সেক্ষেত্রে বস্তুর প্রতিসরাঙ্ক এবং তরলের প্রতিসরাঙ্ক সমান হলে। এরপর শূন্য মাধ্যমে লাল ও নীল বর্ণের আলোর বেগ কার, আলোর মধ্যে কার গতিবেগ বেশি? অবশ্যই লাল বর্ণের আলোর গতিবেগ বেশি হবে, কারণ লালের তরঙ্গ দৈর্ঘ্য বেশি, তাই বেগ বেশি হয়। তেজস্ক্রিয় হ্যালোজেন মৌলের নাম লিখতে হচ্ছে, উত্তর হবে এটি, যেটাকে আমরা অ্যাস্টাটিন বলে চিনি। এরপর দেখো ক্যালসিয়াম হাইড্রাইড যৌগটি সমযোজী না তড়িৎযোজী? এক্ষেত্রে দেখো ক্যালসিয়াম হাইড্রাইড যৌগটি এটি একটি তড়িৎযোজী যৌগ, কারণ এক্ষেত্রে ক্যালসিয়াম 2+ এবং 2H- আয়নের উপস্থিতি থাকে। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাবাই।